আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ অনেকগুলো আলোচনার বিষয়, আসলে গতকালের ইস্যুটাই আজকে বেশিরভাগ আলোচিত হয়েছে। নতুন করে শীত যেহেতু আমার মনে হয় গরম কোনো ইস্যু তেমন আসেনি। গতকালের যে বিষয়টা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে, মানে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে উঠিয়ে নেওয়া এবং তার স্ত্রী সহ, তো ব্যাপারটা সিরিয়াস, কিন্তু কেমন যেন সিনেমেটিক একটা ব্যাপার। হলিউডের যে সিনেমাগুলো আমরা দেখি, আমার কাছে মনে হচ্ছে সেই সিনেমার একটা বাস্তব রূপ কালকে দেখলাম। মানে কালকে যে পুরো টপিক জুড়েই আজকে মোটামুটি সব পত্রিকা এবং নিউজ ফিডে এই টপিকটাই আলোচিত হচ্ছে, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে গেছে ট্রাম্প। তো ট্রাম্পকে আমার এমনি অন্য কারণে ভালো লাগে, যেহেতু তার পাগলামি এবং তারপরে এটা রাষ্ট্রনায়ক খচিত কোনো কিছু আমি দেখি নাই, কিন্তু তার কাছে পাগলামি, জোকারি এগুলো আমার কাছে কেন যেন ভালো লাগে। তো আমি চিন্তা করি ট্রাম্পের এগুলা দেখি আর মজা নেই। তো জোকার হিসাবে তাকে আমি খুব পছন্দ করি, যে একজন জোকার হিসেবে। কিন্তু এই জোকার যে এই কাজটা করবে সেটা আর কল্পনা করতে পারিনি, যে একটা দেশের স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের রাষ্ট্রনায়ক প্রধান যে আছেন দেশে, তাকে তুলে নিয়ে চলে গেছে এবং সেই ফিল্মি কায়দায় মনে হচ্ছে হলিউডের একটা ছবি মঞ্চায়ন করা হয়েছে। ব্যাপারটি আসলে খুবই স্পর্শকাতর। আমরা হয়তো বা এটাকে ফান কিংবা অন্য রূপে দেখছি, কিন্তু ব্যাপারটা যদি আমরা ভাবতে চাই যে আসলে যারা পরাশক্তি বা সুপার পাওয়ার হিসেবে দাবি করে, তাদের কাছে আসলে আমাদের মতো যে রাষ্ট্রগুলো সামরিক শক্তিতে অতটা স্ট্রং নয়, তারা কেমন করছে। Venezuela কিন্তু সামরিক শক্তি তো অনেক ভালো, বিশেষ আমাদের চেয়েও তো অনেক ভালো। সেই হিসাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কিন্তু সামরিক শক্তিতে আমাদের চেয়ে অনেক উন্নত। এখন তারা যদি কোনো কারণে আমাদের উপরে এরকম আক্রমণ করে, এটা কিন্তু একটা দেশে এক্সাম্পল হইলো যে তোমরা তেড়িবেড়ি করো না, ডান্ডা মেরে ঠান্ডা করে দিব, যদি তেড়িবেড়ি করো তোমরা তুলে নিয়ে আসবো। আমাদের প্রধানমন্ত্রীকেও কিন্তু তুলে নিয়ে গেছেন, আমাদের এক্স প্রধানমন্ত্রী যিনি ছিলেন তাকেও কিন্তু তুলে নিয়ে গেছেন, বিপদের সময় তিনি বিপদে পড়েছেন, তাকে তুলে নিয়ে গেছেন। ওইটা একটা প্রেক্ষাপট। এখন যদি সেই আবার দেখা যায় যে কোনো কারণে অন্যান্য দেশরা এরকম দুর্বল একটু দেশের উপরে করে, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়। তো এই জন্য কি ভূমিকা হতে পারে তাও আমি জানি না, কারণ ইন্টারন্যাশনাল বিষয় সম্পর্কে এত পড়াশোনা আমার নাই, করি না। কিন্তু ব্যাপারগুলো যখন স্ক্রিনে আসে, দেখি সবাই আলোচনা করে, তখন আমিও ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি। বিষয়টা কেমন আপনাদের কাছে লাগলো জানাবেন। আমার কাছে হাস্যকর লেগেছে এবং সিরিয়াস লেগেছে এবং কষ্টদায়ক বেদনাদায়ক লেগেছে। ধন্যবাদ।